আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাদের অলরেডি কোরবানের জন্য আমরা মোটামুটি প্রিপারেশন নিচ্ছি। এই যে যেহেতু গরম এবং এবছর ল্যাভেন্ডার কালারটা খুবই ভালো চলছে, যার কারণে আমরা মোটামুটি ল্যাভেন্ডার কালারের মধ্যে বেশ ডিজাইন উঠাচ্ছি। আর এবার আমাদের ডিজাইনগুলোর মধ্যে বেশিরভাগ হচ্ছে আমরা চেষ্টা করছি ইয়ে রাখার জন্য, হাতের কাজ থাকবে, ডলার থাকবে। আর হচ্ছে আমরা কিন্তু এবছর সেলাইটাও যুক্ত করছি আমাদের কাজের ক্ষেত্রে। এই যে এই শাড়িগুলোর মধ্যেও হচ্ছে সেলাই কাজ হবে। আর এছাড়াও আমাদের হচ্ছে ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে অনেকগুলো ব্যাচ শুরু হয়ে যাবে। আপনারা যে যেই কোর্সটা করতে চান আপনারা বিভিন্ন ধরনের কোর্স করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং কেউ যদি কোনো কাজ শিখতে আগ্রহী হন অবশ্যই অবশ্যই আমাদের একটা পেজ আছে Tajnin Creative School, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।